বন্ধুরা চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন রেমেডি ভিডিও নিয়ে। এটা ব্লগ ভিডিও না, দেখতে থাকো। চুল অকলপক্ষতা, ঝরে যাওয়া, দ্রুত লম্বা হবে চুল এবং ঘন কালো কুচকুচে হবে। এই রেমেডিটা একবার ব্যবহার করে দেখো। তার জন্য আমাদের কী কী লাগছে আশা করি সবাই জানে। যে যে জিনিসগুলো নিচ্ছি, পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা তো আমরা বন্ধুরা ফেলেই দেই, কিন্তু ফেলে না দিয়ে পেঁয়াজের খোসাগুলো রেখে দেবে। এ কত উপকারী জিনিস, একবার ব্যবহার করে দেখো, তাহলেই বুঝতে পারবে। যা পেঁয়াজের খোসাগুলোকে বন্ধুরা নিয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে ভালো করে ধুয়ে নেবে, কারণ পেঁয়াজের খোসা কালো কালো দেখবে একটু শ্যাতলা মতো থাকে, ওগুলো ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নিয়ে কালো জিরে আর মেথি আগের দিন রাত্রিরে যেই জল খাও সেই জল দিয়ে ভিজিয়ে রেখে দেবে সারা রাত। আর নেবে বন্ধুরা কারি পাতা, ব্যাস কারি পাতাটাও ধুয়ে নেবে, আমিও ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এখানে জল দিয়ে দিয়েছি, দেখো যে খাবারের জল, সেইটা কিন্তু কলের জল ডাইরেক্ট দেবে না, ওখানে অনেক আয়রন থাকে, সেটা ভালো হবে না। যে জলটা খাও মিনারেল ওয়াটার সেটাই দেবে। জলটা দিয়ে দিয়েছি দেখো। আর মেথিটাও কিন্তু আর কালো জিরাটাও আমি ভিজিয়েছি খাওয়ার জল দিয়েই, ওই জন্য ওই জলটা শুদ্ধই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা, এই দেখো পেঁয়াজের চোকলাগুলো ধুয়ে নিয়েছি কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে একটু পাখার হাতে বা এমনি রেখে দিলেও শুকিয়ে যায়। ব্যাস তারপরে হাতে টাইম থাকলে শুকাবে, নাহলে না ডাইরেক্ট ধুয়ে দিয়ে দিতে পারবে। দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কারি পাতা। সবগুলো দিয়ে বন্ধুরা টকবক করে ফোটাতে হবে। যতটা জল দিয়েছো তার হাফ হয়ে যাবে, দেখবে লিকার চায়ের মতো রং হয়ে যাবে বন্ধুরা। একবার এইটা ব্যবহার করে দেখো, গ্যারান্টি দিয়ে বলছি, একদম রামবানের মতো চুলের কাজ করে, আর অন্য কোনো সিরামই তো দেবে না। আর এটা দিয়ে যে মাথায় শ্যাম্পু দিয়ে দিতে হবে এমনও ব্যাপার না, দিয়ে রেখে দেবে। তারপরে স্নান করার সময় প্লেন জল দিয়ে স্নান করে নেবে বন্ধুরা। একদম চুল একদম ঝরঝরা সিল্কি হবে, চুল একদম সিল্কি হবে, আর কোনো সিরামই তোমাদের মাখতে হবে না। একবার করে দেখো ঘরের রেমেডি। এই সমস্ত সব ফেলনা জিনিস দিয়েই বন্ধুরা আমাদের যে কত কাজে আসে, একবার ব্যবহার করলেই বুঝতে পারবে। আমার তো চুলগুলো এখন ছোট ছোট, দেখোই তোমরা ভিডিওতে, আমার অসুখের জন্য কেটেছি, তাই আমি ঠিক করে দিয়ে দিয়েছি আমার আগের চুল বা আমার মেয়ের চুল, আমার মেয়েও ইউজ করে, আমিও ইউজ করি। এটাকে টকবক করে ঢেকে 10 মিনিট মতো ফুটিয়েছি, মানে যা জল আছে সেটা হাফ দিয়ে দিয়েছি। এই দেখো সব একবারে দিয়ে তারপরে ভালো করে ফুটিয়ে নিয়েছি বন্ধুরা, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই এর মধ্যে। দিয়ে সপ্তাহে এটা 3 দিন 4 দিন মাখো না, অসুবিধা নেই। চুলের গোড়ায় গোড়ায় দিয়ে, চুলের গোড়ায় দিয়ে হালকা হাতে ম্যাসেজ করে ব্যাস। তারপর 1 ঘন্টা পর স্নানের আগে মাখবে, তারপর স্নান করে নেবে প্লেন জলে, শ্যাম্পুই দিতে হবে এমন কোনো দরকার নেই। দিয়ে দেখো বন্ধুরা, ওই দেখো।
এই দেখো বন্ধুরা, জলটা হাফ হয়ে গেছে, এই গ্যাসটা বন্ধ করে দিলাম। জলটা হাফ হয়ে গেছে, এই দেখো তো লিকারের মতো কালার হয়ে গেছে, দেখেছো? ঠান্ডা হোক, তারপর ছেঁকে তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা ছেঁকে নেই এটা, ঠিক আছে? এই দেখো, এই যে ছাঁকনি দিয়ে একটা বাটি বসিয়ে ছেঁকে নিচ্ছি। তারপরে লিকার জলের মতো বেরোবে। এই যে বন্ধু, একটু চিপড়ে চিপড়ে জলটা নিয়ে নিলাম, ব্যাস। এবার এগুলো ফেলে দেবে। ঠান্ডা হলে দেখো পুরো লিকার চায়ের মতো হচ্ছে। ঠান্ডা হলে স্প্রে বোতলে এটা ঢেলে নেব। ঠান্ডা হোক, তারপর আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে এটা, এই দেখো বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে, দেখেছো? পুরো লিকার চায়ের মতো কালার এসেছে। এরকম একটা স্প্রে বোতল নেবে, যাদের কাছে এরকম একটা স্প্রে বোতল আছে তো ভালো কথা, আর যদি না থাকে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় এখন। স্প্রে বোতলটা এনে ভালো করে ধুয়ে নেবে, নতুন হলেও ধুয়ে নেবে। একটা স্প্রে বোতলে এরকম ঢেলে নেবে বন্ধুরা, বুঝলে? দেখো কতটা, অনেকটা হয়ে গেছে। দূর একটা বড় বোতলে রেখে দেবো আবার পরিষ্কার করে। এই এক বোতল হয়ে গেল, এটা রেখে দিলাম। ফ্রিজে রেখে দিতে পারবে, তারপর এটা মাখতে পারবে। আর মেখে যে এটা শ্যাম্পু করতে হবে এমন কোনো কথা নেই বন্ধুরা। এই দেখো, দেখছো, দেখতে পাচ্ছ? এবার কীভাবে মাখবে সেটা তোমাদের দেখিয়ে দিই। এটা আমি আরেকটা বোতলের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো। আবার যখন এখানটা শেষ হবে এটার মধ্যে আমি আর মেয়ে দেবো, তো আমার তো এখন ছোটো ছোটো চুল, আমি আর মেয়ে দেবো, তখন তা শেষ হয়ে যাবে, সপ্তাহখানেক যাবে, আবার এটা ভরে নেব। 15 দিন মতো ভালো থাকবো বন্ধুরা। কীভাবে দেবে বলো তো? দেখা যাচ্ছে, দাঁড়াও। এ দেখো বন্ধুরা, এরকম চুলের রুট ধরে ধরে গোড়া গোড়ায় দেবে, এই যে এরকম দেবে, হাত দিয়ে একটু ম্যাসেজ করবে। শ্যাম্পু তো আর কোনো দরকার নেই বন্ধুরা, প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। এই যে এরকম চুলের দেখতে পাচ্ছ? দিয়ে ম্যাসেজ করে রেখে দেবে।
বন্ধুরা, আমার মাথায় তো অপারেশন করা, তো আমি কেমিক্যাল কিছুই মাখতে পারি না, আমি এইটাই ঘরে বানিয়ে মাখি। তাই দেখো আমার 6 মাসের পুজোর মধ্যে কিন্তু একবার চুল সেটিং করেছি, 6 মাসে কত বড় বড় হয়ে গেছে।
এরকম সামনে এনেও এইভাবে বন্ধুরা দিতে পারবে, দেখতে পাচ্ছ? বড় চুল যাদের, আর চুলের রুটে রুটে তো দেবে গোড়া গোড়ায়, দিয়ে হাত দিয়ে একটু হালকা হাতে এরকম ম্যাসেজ করে দেবে। ম্যাসেজ করে প্লেন জল দিয়ে ধুয়ে নেবে বন্ধুরা। এই যে তোমার শ্যাম্পুই করতে হবে এমন কোনো ব্যাপার নেই, করে দেখো এটা, তোমরা 7 দিনে রেজাল্ট পাবে এর কি গুণ। এরকম ভরে রেখে দেবে ফ্রিজের মধ্যে, দুর্দান্ত ম্যাজিকের মতো কাজ করে। একবার করে দেখো, যদি ভালো না লাগে তখন আমাকে বলবো কমেন্ট করে। আমি যে কোনো জিনিস নিজে ব্যবহার করে তারপরে বলি, ঠিক আছে? চলো তাহলে আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই কিন্তু বানাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবে বন্ধুরা। আর রেমেডিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি ভালো লাগবে। আমি এটা সবসময় সারা বছরই এটা মাখি। আমার অসুখের জন্য চুলটা ই হয়ে গেছে বলে তাই। আমার মেয়ের চুলটা দেখাবো তোমাদের, একদম স্মুথ প্লেন। এটাই হচ্ছে তার রহস্য, চুলের রহস্য। চলো তাহলে বন্ধুরা, দেখাবে নতুন অন্য কোনো আরেকটা ভিডিওতে। ততক্ষণ সাবধানে থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই বন্ধুরা পজিটিভ থাকবে। আর এটা ব্যবহার করে, বানিয়ে ব্যবহার করে অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে।